ভিটামিন ডি সূর্যের তাপে কিভাবে তৈরি হয়? এই ভিটামিন বেশি খেলে কি জটিলতা হতে পারে? বাচ্চাদের জন্য ভিটামিন ডি কেন এত গুরুত্বপূর্ণ? করোনা প্রতিরোধে এই ভিটামিনের ভূমিকা কি? ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন। ইউকে এর ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য অনুযায়ী সারা বিশ্বে প্রায় একশো কোটিরও বেশি মানুষের ভিটামিন ডি এর অভাব রয়েছে। আর ভিটামিন ডি এর অভাবজনিত কারণে শরীরে দেখা দিতে পারে নানাবিধ সমস্যা, যেমন দাঁত ও হাড় ক্ষয়ে যাওয়া, শরীরের বিভিন্ন স্থানে ব্যথা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যাওয়া, অতিরিক্ত চুল পড়া ইত্যাদি। ভিটামিন ডি আমাদের শরীরে নানাবিধ গুরুত্বপূর্ণ কার্যাবলী সম্পাদন করে থাকে, যেমন হাড় ও দাঁতের গঠনে সহায়তা করে, হাড়ের ঘনত্ব ঠিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়, পুরুষের যৌন হরমোন বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের অতিরিক্ত ওজন কমাতে সহায়তা করে, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমায়, দুশ্চিন্তা ও বিষণ্ণতা কমায়। ভিটামিন ডি এর উৎস কি? ভিটামিন ডি কে Sunshine Vitamin বলা হয়, কারণ এটির প্রধান উৎস হল সূর্য। সূর্যের তাপ সরাসরি ত্বকে লাগলে তখন শরীরে ভিটামিন ডি উৎপন্ন হতে থাকে। তবে এক্ষেত্রে কিছু বিশেষ নির্দেশনা রয়েছে, যেমন দিনের প্রথম ভাগের সূর্যের তাপ সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করে। রোদ পোহানোর সময় চোখের যত্নে সানগ্লাস ব্যবহার করতে হবে। সূর্যরশ্মি যেন সরাসরি ত্বকে লাগতে পারে তার জন্য শরীরের কিছু অংশ অনাবৃত রেখে রোদ পোহাতে হবে। সানস্ক্রিন ক্রিম ব্যবহার করে রোদে থাকলে সেক্ষেত্রে রোদে থাকা ভিটামিন ডি উৎপাদনে ফলপ্রসূ হবে না। কতক্ষণ ধরে রোদে থাকা উচিত? সূর্যের তাপে দীর্ঘ সময় থাকা যেমন কষ্টকর, তেমনি তা ত্বকের জন্য ক্ষতিকরও বটে। দৈনিক দশ থেকে ত্রিশ মিনিট করে সপ্তাহে তিন দিন রোদ পোহানো শরীরে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি উৎপাদনের জন্য যথেষ্ট। তবে কালো বর্ণের মানুষের জন্য আরেকটু বেশি সময় ধরে রোদে থাকা উচিত, কারণ কালো বর্ণের মানুষের ত্বকে তুলনামূলক বেশি পরিমাণে মেলানিন থাকে, যা রোদের তাপে ভিটামিন ডি উৎপাদনের গতি কিছুটা কমিয়ে দেয়। ভিটামিন ডি কি কি খাবারে আছে? বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, কৌটাজাত টুনা মাছ, কড লিভার তেল, লাল মাংস, ডিমের কুসুম, গরুর দুধ, মাশরুম, কমলা লেবুর রস, শস্যদানা ইত্যাদি। ভিটামিন ডি সাপ্লিমেন্ট কখন খাওয়া প্রয়োজন? যাদের শরীরে অতিরিক্ত পরিমাণে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেয় তাদের জন্য রয়েছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের তথ্য অনুযায়ী দৈনিক ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণের মাত্রা দশ মাইক্রোগ্রাম। শিশুদের জন্য আরও কম মাত্রায় সেবন করানো উচিত। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক সর্বোচ্চ গ্রহণের মাত্রা একশো মাইক্রোগ্রামের বেশি হলে তা শরীরে নানা ধরনের জটিলতার সৃষ্টি করে। ভিটামিন ডি সাপ্লিমেন্ট বেশি খেলে কি জটিলতা হতে পারে? দীর্ঘদিন ধরে সাপ্লিমেন্ট গ্রহণ করলে শরীরে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম জমা হতে থাকে, যার ফলে সহজেই হাড় ভেঙে যাওয়া সহ কিডনি ও হার্টের নানাবিধ সমস্যা হতে পারে। Vitamin D three ভিটামিন ডি মূলত দুটি উপাদানের সমন্বয়ে গঠিত, যথা vitamin D two, vitamin D three. বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী রক্তে ভিটামিন ডি এর অভাব পূরণে ভিটামিন ডি টু এর তুলনায় ভিটামিন ডি থ্রি বেশি কার্যকরী। সূর্যের তাপ পোহানো ও প্রাণীজ আমিষ গ্রহণের মাধ্যমে ভিটামিন ডি থ্রি পাওয়া যায়। বিশেষ প্রয়োজনে ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট দ্রুত কার্যকরী হয় এবং তা চিকিৎসকের পরামর্শ ছাড়াই গ্রহণ করা যায়। বাচ্চাদের জন্য ভিটামিন ডি কেন গুরুত্বপূর্ণ? ভিটামিন ডি শিশুর স্বাভাবিক গঠন ও বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে, বিশেষত হাড় ও দাঁতের গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখে। শিশুদের মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি হলে তাদের শরীরের গঠন ও সঠিক বৃদ্ধি ব্যাহত হয়। হাড়ের বিকৃতি দেখা যেতে পারে, যাকে রিকেটস বলা হয়। এসব জটিলতা প্রতিরোধের উপায় হল গর্ভকালীন সময়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করা, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মায়ের বুকের দুধ খাওয়ানো, কারণ এতে বাচ্চার জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান রয়েছে। বাচ্চাকে সকালবেলার হালকা রোদ পোহানো, শিশুদের হালকা রোদে বাইরে খেলাধুলা করার সুযোগ করে দেওয়া, পুষ্টিকর খাবার দেওয়া, যেমন কুসুমসহ ডিম, গরুর দুধ, মাশরুম, কমলার রস ইত্যাদি। করোনা প্রতিরোধে ভিটামিন ডি। যুক্তরাজ্যের এক গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ডি চৌত্রিশ পার্সেন্ট পর্যন্ত করোনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমিয়ে দিতে পারে। আর তাই ভিটামিন ডি এর অভাব পূরণে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি। আসুন আমরা নিজে জানি ও অপরকে জানতে উৎসাহিত করি। সবার মাঝে সচেতনতা ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।